কোথায় গেছিলিস তুই?
করতে।
সুন্দর হয়ে গেছে ওয়েদারটা, ওয়াও। গাইস বাইরে তো প্রচন্ড বাজে অবস্থা হয়ে গেল। গাইস সুন্দর লাগছে কিন্তু। এই তাকাও ভাই, তুমি আম মাখা করছো? কি অবস্থা লাগছে।
হাঁটবো বসিচ্ছে শুক্র বাইরে।
Hey guys, welcome back to another vlog. তোমরা হচ্ছে vloggy rahul. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরা খুব ভালো আছি। দেখো বাইরে ওয়েদারটা কত মিষ্টি ওয়েদার, একদম প্রচন্ড হাওয়া চলছে গাইস, প্রচন্ড হাওয়া। এই দেখো রাতে বৃষ্টি আসছিল প্রচন্ড। বাড়িতে লাইন,
বাইরে হাওয়া দিচ্ছে রে আমার।
আরে হাওয়া দিয়েছে গাইস, এই দেখো উঠছে কি। আরে কোথায় গেছিলিস তুই?
করতে।
বাবা গাইস, গুড্ডু পড়াশোনা করতে গেছিল,
ব্যাগ সব ছিঁড়ে গেছে, নতুন ব্যাগ বের করতে।
ব্যাগ ছিঁড়ে গেছে কি করে? বান্ধবী ধরে টানাটানি করছিল নাকি? এই লাইট অফ কর, লাইন নেই। গাইস খুবই সুন্দর, দেখো না কি সুন্দর হয়ে গেছে ওয়েদারটা, ওয়াও। আজকে বলে তুমি বেডশিট চেঞ্জ করবে ভাই?
করলাম না, থাক।
আচ্ছা ঠিক আছে। এ হিরো তো আমি বলে গাড়িটা ধুবো গাইস, কবে থেকে ধুতে এসে ধোয়া যাচ্ছে না। গাইস গুড্ডু কি বলে জানো, গুড্ডু পকেটের মধ্যে 10 টাকা কুড়ে পেয়েছে।
ওমা যা,
এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে, ওগুলো বৃষ্টি শুরু হয়ে গেল তো, যাও স্নান করো।
হুম।
সত্যি বলছি, ইয়ার কি মারছি। সত্যি বলছি, ইয়ার কি করলাম গাইস, বৃষ্টি থামা।
দেখ থামেও গেল।
ও হ্যাঁ, স্নান করতে বলছি ওই কারণে। গাইস বৃষ্টি আবার শুরু হয়ে গেল, তোমার মতো খালি মুড চেঞ্জ করছে। এরকম করে কেন তাকাচ্ছে, মুড চেঞ্জ হয়ে গেল। গাইস বাইরে তো প্রচন্ড বাজে অবস্থা হয়ে গেল। এই যে কি জোরে বৃষ্টি চলছে, কি জোরে বৃষ্টি চলছে। এখন যদি একটু হাওয়া উঠতো না, দেখতে সকলে বাইরে আম কুড়াচ্ছে, এরকম ব্যাপার হয়ে যেত। এই বৃষ্টিতে কিছুটা দিন যাক দেখবে, ওগুলো তুলবো আমরা, খুব সুন্দর হয় এখানে আম টাম কুড়াইতে সকলে, বৃষ্টির মধ্যেও কুড়ায়। আসো,
এখানে আমার পেট ব্যথা ইয়ে করছে।
পেট ব্যথা করছে?
ভেতর ভেতর মনে হয় গ্যাস হচ্ছে।
আচ্ছা
ইয়ে করো। আই লাগছে।
তুমি বললা, আমি বলিনি।
1 hour later.
এই যে গাইস গুড্ডু কি আনছে, আমি তখন থেকে বন্ধ করে রাখছিলাম যে ও আসবে স্নান করে বেরোবে তারপরে দেখাও, তাই জন্য।
তাই ওয়াও, কি সুন্দর।
হ্যাঁ ইয়ে গাইস সুন্দর লাগছে কিন্তু।
এটা আজকে গিয়ে বানাবো।
আজকেই বাধাই আনবা? চলো তাহলে বাধাই আনি।
সুন্দর লাগবে।
ওয়াও দারুণ লাগছে কিন্তু গাইস, সুন্দর। ওটা কি হয়, আমি আর তুমি মনে আছে এটা কোন ছবি হয়?
জানি।
ফার্স্ট মিট আপ হাত দিও না, তাতে ছবি আবার।
ফার্স্ট না, জানি জানি।
ওটা ইয়েতে হাত দিও না।
এখানে ছবিটা আছে, নাহলে এটা নাই।
না, এই দিয়েছিল।
এটা তো ওগুলো না, তোমরা যেটা ভাবছো ওগুলো তো না এটা।
এটা হচ্ছে ইয়ে হয়, আমরা হচ্ছে ফার্স্ট হচ্ছে মুভি দেখতে গেছি।
ওই যে ওই যে ওই যে ওই যে
হ্যাঁ
ওই যে
ওই যে ওই যে
ফার্স্ট, হ্যাঁ
না, এখানে
ওখানে
না ওখানে নাই ওটা। এটা যখন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যখন আমরা ফার্স্ট গেছিলাম ইয়েতে মুভি দেখতে।
ফার্স্ট মিটআপ এটা উপরটা, এটা না, ওটা না, ওটা।
এই তাকাও ভাই, ওয়াও সেম সেম লাগছে তো, ডিফারেন্ট।
সেম সেম বাট
দারুণ লাগছে গাইস, দারুণ লাগছে। এটা কি আমাদের বিয়ের গিফট বুঝলে, গুড্ডুর তরফ থেকে এটা গিফট, ওর মাস্টার ওকে বানাই দিয়েছে, ও বলেছিল।
হ্যাঁ,
ওয়াও আমার খুব সুন্দর লাগছে কিন্তু গাইস। চলো আজকে তাহলে এটাকে ফ্রেম করতে নিয়ে যাবো। এই যে দেখো গাইস, মাকে বলে দেখাবে ওই জন্য ও ধরতে ভয় পাচ্ছে এখন। ওয়াও দেখে দেখি মা কই? ও মা দেখো, রাহুল আর সোনালি।
গুড্ডুর তরফ থেকে এটা খালি বাঁধাতে হবে।
তুমি আম মাখা করছো? এ সাবাস। মায়ের আম মাখার স্বাদ আলাদা হয় গাইস, আমরা বানাই মানে কোনো রকমের।
আমরা তো করে রাখবো।
কি কি দেবে খালি দেখবা, খালি টেস্টি টেস্টি জিনিস দেবে সব।
পালা এখান থেকে।
ঠিক আছে গাইস, চলো একটু পরে দেখা হবে। এটাকে এখন টাচই করা যাবে না গাইস, সত্যি কথা বলতে কি সুন্দর করে রেখে দিতে হবে। ওয়াও গাইস, সত্যি এই মুখটা তো না এখানে বেশি ভালো।
এখানে রাখবো সুন্দর করে, সুন্দর করে।
না এখানে রাখতে পারি কিন্তু ঢুকতে দেখা যাবে।
হ্যাঁ এখানেও
পরে ফ্রেমটা করে আনি তারপরে লাগাবো। ঠিক আছে মাখা।
আমাকে হয়ে গেছে দেখো গাইস।
আবার আসছি মা, ও মা আবার আসছি।
ইয়ে
চিমনিতে মাথা দিয়ে
বেটা হয়ে খাড়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ
এই যে দেখ, আমি একটু না তা লম্বা, তা লম্বা।
কে লম্বা, কে লম্বা।
না তখন
টক আম তাহলে ভালো লাগে, কিন্তু আমার দাঁতটা গেছে এইদিকে, দাঁত আমার গেছে।
তাও ভালো লাগবে মা মাখছে না। চিনি দিয়ে দাও, চিনি দিবা না? আর মুখে না এতগুলো জল জড়ো হয়ে গেল।
গিলে নাও, আর খেতে হবে না, হয়ে গেল।
সত্যি বলছি, সত্যি।
আমি কি মিথ্যা কথা বলেছি গাইস বলতো?
একটুখানি কাঁচা লঙ্কা।
ওয়াও, দেশি মুরগির ঝোল।
ওয়াও কাঁঠাল।
কাঁঠালটা তো একদমই গন্ধ করছে।
হ্যাঁ কাঁঠাল তো ওরকমই করে।
লবণটা দেখতো,
ইস,
আমায় একটু আম্মা দাও।
লঙ্কা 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 লঙ্কা
ওর কিছু হয় না, ওর লঙ্কায় খায় বেশি, ওর ঝাল ঝালই ভালো লাগে।
দারুণ লাগছে,
একে দেখে তো আমার জিভে জল চলে আসলো।
লবণ না আছে ঠিক আছে।
দারুণ। বললাম না মা করলে দারুণ লাগে। এবং মা হলো আমরা এরকম করে মাখি না, মা হলো মাঝে মাঝে এরকম করে বাড়ি মারে রসটা বের হয়ে যায়।
কিন্তু আমার এদিকে দাঁত ওদিনকে আম্মা খাইছি এমনি গেছে, এটা চিবাতেই পারছি না আর।
তাহলে ভাত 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 খাস, নাহলে ভাত খেতে পারবি না।
না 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 না,
এই দেখো গাইস নাচ করছে, নাচ করো করো, অ্যালার্মটা বাজছে না, ও নাচ করছে।
অ্যালার্ম বাজছে তো আমি না।
নাচো না। হ্যাঁ দেখো গাইস নাচছে।
এই ঘুম থেকে উঠে এলাম 12টার দিকে বাজছে।
হ্যাঁ নাচো।
হ্যাঁ কি পাজি গেছে তো, 12টার দিকে অ্যালার্ম দিয়েছে ঘুম থেকে ওঠার জন্য।
হুম
আমার ওটা 6টার দিকে অ্যালার্ম দেওয়া থাকে আমার ওঠার জন্য।
হুম
কি অবস্থা, কি অবস্থা। ভাত খাবার দেওয়া হয় কলকাতা ফ্রাইড রাইস বলো তো বাবা, একটু বলে দাও।
5-6 দিন হলো মনে হয়।
ফ্রিজে রাখা ছিল গাইস, হাত বের করে খাচ্ছি। ভালো যায়।
ওই লাইটটা অফ করো,
এরকম নাচছো কেন?
মোটরের শব্দ।
নুবরু বাবা, এই নুবরু বাবা, এটা আবার গেম খেলা শুরু করে দিয়েছে।
মারো
কি অবস্থা, সব সময় খালি গেম গেম গেম। ওয়াও, কি খেলছো? Free fire.
এই দেখো আম মাখা এখন খাচ্ছি এই 3টার সময় গাইস, দেখাই যাচ্ছে না গো তোমাদের এখানে।
গাইস এই দেখো,
এই যে গাইস আম মাখা,
আমার তো ইয়েটা খুব ভালো লাগে। এগুলো কিন্তু আমেরই হয় বুঝলা, জলগুলো না এত থ্যাপ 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 করে দিয়েছে, জল বেরোয় কি সুন্দর।
এই দেখো গাইস আমি, আমরা এখন আম মাখা খাবো গাইস। সেটা নিজে খেয়েও নিচ্ছে গাইস, বলে লাভ নাই। আমাকেও দাও।
আর জলটা বিশেষ করে তুমি জলটা দেখবা, তুমি বলছো না জল হয়, আসলে এটা খেয়ে দেখো,
আহ, তৃপ্তি পেলাম গাইস।
বুঝতে পারলা কেমন নেক্সট লেভেল লাগে এটা। আমি এমনি বললাম, তুই বলছো জল বলে, জল না এটা। দারুণ দারুণ,
আহ,
খুব ভালো লাগে মায়ের রান্না, হাঁটতেই চায় না।
তৃপ্তি গাইস, তৃপ্তি।
গাইস দাও কি অবস্থা,
এই দাও গাইস, কি অবস্থা গাইস, ছিঁড়ে গেল গাইস।
হাঁটা চলা করতে পারে না।
এই যে এখানে এখানে লেগে
এখানে খাটটা আগের দিন কি যে হয়েছে, ফটকে ভেঙে গেছে এই আর থেকে গাইস। কাঠের ইয়েটা একটা ছোট্ট একটা পেরেকের ইয়ে বেরিয়ে আছে।
আমার প্যান্টটা,
কত ভালো প্যান্ট।
নতুন প্যান্ট কিনে দাও। হ্যাঁ,
ইস রে,
ছিঁড়েছে।
কি অবস্থা লাগতেছে। মানে কিনে দেবো, কিনে দেবো, কিনে দেবো। ঠিক আছে চলো রেস্ট করো একটু। এই যে দেখো গাইস, মা একা একা আম মাখা খাচ্ছে বাইরে বসে। তো এই তো মেকি পাজি এখানে না খেয়েছে, ঠিক আছে কোনো অসুবিধা নেই, খাওয়া দাওয়া করেছো। বিঙ্গোটের মেয়েটা মানে পুরো খালি এক প্যাকেটটা, একটা কিছু নেই এটাতে, কি সুন্দর করে এটার মধ্যে ঢোকায় লাগাই রেখে দিয়েছে বুঝলে, রেখে দিয়েছে এই জায়গাটায়। আমি বাইরে থেকে আসলাম, আসে কি সুন্দর করে খুলছি, এটা বের করবো বলে খাবো আমি, দেখি পুরো খালি প্যাকেট পড়ে আছে এই জায়গাটা। কি পাজি তাহলে মেয়েটা, খাওয়া হয়ে গেছে, ফেলে দে, মানে ফেলে দে তাহলেই হয়। কি অবস্থা, মানে খালি প্যাকেটটা ওটার মধ্যে ঢুকায় রাখার কি মানে হয় বলো তো এবার। আর এই যে দেখো ঘুমায় আছে, ও খালি চান্স পেলেই ঘুমায় পড়ে, চান্স পেলেই ঘুমায় পড়ে।
হাট বসেছে শুক্রবারে।
আজকে শনিবার,
হাট।
ফ্লোটাই নষ্ট হয়ে গেল। কি অবস্থা, গান করতেছে, লেটে উঠছে, মানে বাজার বসছে বলে বাইরে কই, ওই যে দেখতে পেলাম আবার গান শুরু করে দিয়েছে, হাট বসেছে শুক্রবারে।
থাক করবো না, তুমি আমার ইয়ে শেষ করে দিলে। কেবল ঘুম থেকে উঠলাম গাইস।
কেবল ঘুম থেকে উঠেছে বাবা এটা আমার।
ইয়েস গাইস।
না কত কিউট বাবা এটা আমার লাগছে। এত ফর্সা কি করে হয়ে যাচ্ছে দিন দিন। খেয়ে নেই আমি।
কি পাজি।
ये राज छुपी है।
कहाँ पर?
इधर।
ইধর। এই গাইস দেখো, আমার বাবাইটাকে পুতুল দিয়েছিলাম আমি।
ফোন দিয়েছিল। হ্যাঁ, আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, মানে ইয়েতে কি বলে 1 মান্থে।
আর হতো আর একটু হলে এসব সব ভুলে গেছে গাইস, সব ভুলে গেছে, কি অবস্থা
চাপে গাইস, আমি তো স্বপ্ন দেখছি ফ্রি ফায়ার আর বিজিএমআই করে মারতেছি আমি। কেন যে আমি স্বপ্ন তো দেখছি, কি অবস্থা, আমি কতটা পাগল হয়ে আছি তাহলে তুমি বলো।
গাইস। এগুলো নেশা করে, বুঝলে, নেশা করে এগুলো পুরো দিন খেলছে খালি উল্টো। আমি মানে গেমটা ইনস্টল করে দেওয়াটাই বলছিলাম, আনইনস্টল করে দিব।
আনস্টল করলে কি আমি কি আর ইনস্টল করতে পারবো না? আমি কি আর ইনস্টল করতে পারবো না? আমি জানি তুমি ইনস্টল করবে না, তোমার পার্টনার পেয়ে গেছো না একটু খেলার জন্য।
কি আমি যত আমি এডিট করি পুরো দিন, আমি ম্যাক্স টু ম্যাক্স।
গাইস এডিট করে বলে হচ্ছে খেলে না, তাছাড়া না ও আমার থেকে আরো পাগলা। তাই নিজেরটা আগে দেখো, তারপর আমাকে বলতে এসো। তোমার ভাগ্য ভালো যে আমার মতো এত সুন্দর একটা পার্টনার পেয়েছো, যে আমি তোমার মতো, তুমি তোমার যা যা ড্রিম ছিল না সবটা তোমার মতো আমি আর কি আছি, তাই তোমার ভাগ্য ভালো।
কি যে বলছে গাইস আমি বুঝতে পারছি না। বাবাই কি হয়েছে,
কিছু না,
এরকম মুড খারাপ করে বসে আছো?
রিলস হচ্ছে না ভালো।
রিলস হচ্ছে না ভালো? ইস রে, এই জন্য কান্না করতে হয়।
কোথায় কাটলাম?
কষ্ট পেয়ে বসে আছো মানে কান্নাই করছো ভিতর ভিতর। কষ্ট পাওয়া মানে তো মনে জল আসা, ব্যথা হওয়া।
না না,
হ্যাঁ কেন গাইস বলো?
করতে পারছি না রিলস,
আরে কি আছে,
মুখটাই ভালো লাগছে না।
মানে বলতে চাচ্ছ আমাদের মুখ খারাপ?
না, মুখ ভালো।
অন্ধকার অন্ধকার লাগছে আমার চোখটা, জানি না কেন ঘুম পাচ্ছে।
কেন? কারণ রিং লাইট এতক্ষণ জ্বালানো ছিল, ফট করে অফ হয়ে গেল তাই জন্য।
এত জানা
হ্যাঁ, আমি এত
তুমি ব্লগ করার সময় এত অ্যাক্টিভ থাকো, কিন্তু রিলস বানানোর সময় এত অ্যাক্টিভ থাকো না তো
কিন্তু ওটাই বলছি।
কেন?
তার মানে কি আমার দ্বারা ব্লগ হবে?
গাইস তাড়াতাড়ি Subscribe করে দাও তো।
হ্যাঁ, আমাকে তাড়াতাড়ি Subscribe করে দাও ভ্লগ রাহুলকে।
কি লাগাচ্ছ এটা চোখের নিচে?
খালি ক্যামেরা।
নে, আমার কি দোষ বলো?
আই ক্রিম লাগাচ্ছি, eye cream.
Eye cream, ঠিক আছে যাই ক্রিম গাইস। এই তো
হুম,
খাওয়া দাওয়া হয়ে গেছে গাইস আমাদের, খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন ঘুমাবো, প্রচন্ড ঘুম পেয়ে গেছে। অত দেখলেই তখন মনটা খারাপ ছিল, এখন আনন্দ পেয়ে গেছে, একটু মুডটা ঠিক হয়ে গেছে।
আমি তো গেম খেলবো।
না গেম না, ওই দেখো বেশি হয়ে যাচ্ছে না এগুলো গেম।
বাবাই বলতে যাচ্ছিল।
বাবাই তো বললাম প্রথমে।
বাবাই।
বাবাই দেখো এরকম বলতে পারলাম তাহলে। তো যাই হোক গাইস, আজকে ভিডিও এতটাই থাক। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, Subscribe করে দিও। দেখা হবে না, বাই, গুড নাইট।
টাটা।
খতম।